আজকে আপনাদের কাছে ধর্ষণ সম্পর্কে একটা সত্য ঘটনা শেয়ার করব। স্নিগ্ধা নামের একটা মেয়েকে নির্মমভাবে ধর্ষণ করেছে। কল্যাণীর মুখ নিঃসৃত এমন বাক্য শুনে হতভম্ব হয়ে গেল সারু। বড় বড় আখিতে হতভম্ব দৃষ্টিতে জেঠিমণির দিকে তাকালো সে। জেঠিমণি এসব কি বলছে? নিজের মেয়ের রেপ কেস কিভাবে লড়বে? কিভাবে সম্ভব এসব? সারু অবিশ্বাস্য কণ্ঠস্বরে বলে উঠল, এসব তুমি কি বলছো জেঠিমণি? স্নিগ্ধা। কল্যাণী কিভাবে কি বলবে বুঝতে পারছে না। প্রচণ্ড কান্নায় ভেঙে পড়েছেন তিনি। বসার ঘরে সবাই বসে কথা বলছিলেন, সারু সেখানে ছিল। সে চুপচাপ নিজের শাশুড়ির গল্প গুজব শুনছিল। এমতাবস্থায় কল্যাণী ক্রন্দনরত হন্তদন্ত হয়ে ছুটে এসে কথা বলতে বলতেই জোরে কান্না করা শুরু করলেন। বসার ঘরে উপস্থিত সবাই এখন আতঙ্কের মধ্যে রয়েছে। কিছুক্ষণ আগে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে তৈরি হচ্ছিলেন কল্যাণী। আজকে কোর্টের রায় দেওয়া হবে। যেই কেসের রায় দেওয়া হবে সেই কেস কল্যাণী লড়ছেন। সম্পত্তির লোভে ছোট ভাইকে খুন করেছেন বড় ভাই। যাকে খুন করা হয়েছে তার একটা মাত্র মেয়ে, খুবই ছোট বয়স, চার কি পাঁচ হবে। সম্পত্তি এমন একটা জিনিস যার মোহে পড়ে মানুষ সর্বোচ্চ ঘৃণিত কাজ করে ফেলে। এমনকি মায়ের পেটের আপন ভাইকে অবধি খুন করে। কল্যাণী পুরো দমে এই কেসটা নিয়ে তদন্ত করেছিলেন, সব প্রমাণ আজকে কোর্টে পেশ করবেন। তিনি পুরোদমে কনফিডেন্স রেখেছেন যে উনি ওই লোকটাকে ন্যায় পাইয়ে দিবেন, সত্যর জয় করবেন। এমন আকাশ পাতাল ভাবনার মাঝে ফোন বেজে উঠল ওনার। ফোনটা হাতে নিতেই ভ্রু কুঁচকে গেল কল্যাণী। থানার police officer S K Ahajib call করেছেন। ভ্রু কুঁচকে কলটা রিসিভ করলেন তিনি। ওপাশ থেকে ভরাট কণ্ঠে অফিসার এস কে আহাজিব বলে উঠলেন, কল্যাণী ম্যাডাম, শিকদার শিহাবুদ্দিন সরকারি হসপিটালে আসুন, ইমার্জেন্সি। আপনার মেয়ের আপনার মেয়ের রেপ করা হয়েছে, মারাত্মক সিচুয়েশন, দ্রুত আসুন। মুহূর্তেই বরফের ন্যায় জমে গেলেন কল্যাণী। থমকে দাঁড়িয়ে রইলেন ফোন কানে দিয়ে। পৃথিবী যেন কল্যাণী থমকে গেছে। একটা মাত্র মেয়ে তার, এবার ইন্টার ফার্স্ট ইয়ারে অধ্যয়নরত। কিভাবে কি হলো হিসাব মেলাতে পারছে না কল্যাণী। মেয়েটা তো কালকেই মামা বাড়ি গেল, তাহলে আজকে এমন খবর ওনার কানে কেন আসলো? হঠাৎ কল্যাণীর বোধগম্য হল, অসহায় মাতৃকার মতো কেঁদে উঠলেন। তার ফুলের মতো ছোট্ট মেয়েটার সাথে যে কত বড় অন্যায় হয়েছে বেশ বুঝতে পারছেন তিনি।
ব্যাগের মধ্যে ফোনটা ঢুকিয়ে ব্যাগটা হাতে নিয়ে কোনো মতো দেয়াল হাতড়ে হাতড়ে সিঁড়ি বেয়ে নিচে বসার ঘরে নেমে আসলেন ভেজা আখিতে দাঁড়িয়ে। কল্যাণী হসপিটালে প্রবেশ করতেই যেন পরিস্থিতি গম্ভীর, ভারী হয়ে উঠল কল্যাণীর অসহায় কান্নায়। হসপিটালের প্রতিটা মানুষ নির্বাক, নিশ্চুপভাবে একজন মায়ের অসহায় কান্না শুনছে। এই কান্না গায়ের পশম দাঁড় করানোর মতো ক্ষমতা রাখে। কল্যাণী অসহায়ের মতো কাঁদতে কাঁদতে আইসিইউ এর সামনে আসলেন। কল্যাণীর পিছু পিছু সারু, সারু শাশুড়ি মিতালি আসলো। বাড়ির বাকি সদস্যদের খবর দেওয়া হয়েছে, তারা পথেই আছে, আসছে। আমার মেয়ে মিতালি, আমার মেয়ের সাথে অন্যায় কেন হলো? আমার বাচ্চা মেয়েটা ক্রন্দনরত অবস্থায়। মিতালি নিঃশব্দে কান্না করছে, কল্যাণীকে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছে না। যবে থেকে রায় বাড়িতে স্নিগ্ধার আগমন ঘটেছে, সেদিন থেকেই নিজের নারী ছেঁড়া সন্তানদের থেকেও বেশি ভালোবেসেছে স্নিগ্ধাকে। বাড়ির সকলের চোখের মণি হচ্ছে স্নিগ্ধা। এই রায়ের পরিবারে স্নিগ্ধাই হচ্ছে একমাত্র মেয়ে। সেই সকলের চোখের মণি একমাত্র মেয়ের এই করুণ পরিস্থিতিতে কিছু বলার মতো খুঁজে পাচ্ছে না কেউ। কল্যাণী আইসিইউর দরজা জোরে জোরে ধাক্কা দিচ্ছেন আর কান্না করতে করতে বলছেন, দরজা খোলো, আমি আমার মেয়েকে দেখব, আমার স্নিগ্ধা, আমি আমার মাকে দেখব, দরজা খোলো। চিৎকার করে। সারু ফ্রিজ হয়ে দাঁড়িয়ে আছে, চারদিকে কি হচ্ছে তার বোধগম্য হচ্ছে না। এমন ভাবে দাঁড়িয়ে আছে যে কেউ সারুকে দেখলে মনে করবে সারু মানুষের মতো দেখতে এক ম্যানিকুইন। চোখের পলক পড়ছে না তার, স্থির হয়ে চেয়ে আছে কল্যাণীর দিকে। সারুর বড় পিসি শাশুড়ি এগিয়ে এসে কল্যাণীকে বুকে জড়িয়ে ধরলেন, ক্রন্দনরত স্বরে বলে উঠলেন, একটু শান্ত হও বৌদি, এভাবে ভেঙে পড়ো না। স্নিগ্ধার কিছু হয়নি, ওরা সবাই মিথ্যা বলছে। মাতৃকার মন এত সহজে সন্তানের সাথে অন্যায় হওয়ার কথা শুনে শান্ত হতে পারেন না। কল্যাণীর ক্ষেত্রেও তেমনটাই হয়েছে, তিনি কিছুতেই শান্ত হচ্ছেন না। কান্নার বেগ বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে অসহায়ত্ব। জেঠিমণি। কল্যাণী তাকালেন, শেরহামকে দেখতে পেয়ে নিজেকে আরো বেশি অসহায় মনে করলেন। ঝাঁপিয়ে পড়লেন শেরহামের বুকে, কান্নার বেগ বৃদ্ধি করে অস্পষ্ট স্বরে বলে উঠলেন, আমার স্নিগ্ধা, ওইটুকু বাচ্চা মেয়েটা, আমার নিজেকে এত অসহায় লাগছে শেরহাম, আমার ফুলের মতো বাচ্চাটা। শেরহামের যেন মনে হলো কেউ তার কণ্ঠনালীতে পা চেপে ধরেছে। বুকের মধ্যে এক বিশাল পাথরের উপস্থিতি অনুভব হলো তার। চোখের কোণে অশ্রু জমতে শুরু করেছে তার। মায়ের পেটের বোন নেই, স্নিগ্ধাকে সেই মায়ের পেটের বোন ভেবে আসছে। স্নিগ্ধা মুখ ফুটে কিছু বলার আগেই সবসময় তারা তার আবদার পূর্ণ করেছে। আজকে সেই বোনের এমন করুণ দুর্দশা মানতে পারছে না শেরহাম। আইসিইউর দরজা খুলে একজন বের হলো, ডাক্তার সাফান। মুখে মাস্ক পরিহিত, মাস্ক সরাতেই তার বিরস মুখশ্রী পরিলক্ষিত হল। গম্ভীর স্বরে বলে উঠল, রোগীর সিচুয়েশন ভালো না, অতিরিক্ত ব্লিডিং হয়েছে, সেই সাথে প্রচুর টর্চার করা হয়েছে। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে ট্রিটমেন্ট করছি, এরপর বাকিটা সৃষ্টিকর্তার উপর নির্ভর করে। ভেতরে পুলিশ অফিসাররা আছেন, পেশেন্টের বয়ান নেয়ার চেষ্টা করছেন। আপনাদের মধ্যে দুইজন ভেতরে গিয়ে ওনাকে দেখে আসতে পারেন। ভেতরে যাওয়ার কথা শুনে কল্যাণী শেরহামকে ছেড়ে দিলেন, ছুট লাগালেন আইসিইউ এর ভেতরে। মুখে অক্সিজেন মাস্ক পরা, শরীরে ব্যান্ডেজ, মুখে অজস্র আঘাতের চিহ্ন, চোখের এক পাশ ফুলে আছে, ঠোঁট কেটে ফুলে নীল হয়ে আছে, চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। স্নিগ্ধা কল্যাণীকে দেখল, তার ছোট করে মেলা চোখ জোড়া মাকে প্রাণ ভরে দেখল। এক পর্যায়ে ডুকরে কেঁদে উঠল। মেয়ের এমন ডুকরে কেঁদে উঠা দেখে কল্যাণী নিজেকে ধরে রাখার প্রাণপণ চেষ্টা করছেন। তিনি একজন উকিল, শক্ত মনের মানুষ। মেয়ের এই অবস্থায় কিছুতেই তিনি ভেঙে পড়বেন না। তিনি ভেঙে পড়লে যে স্নিগ্ধাকে তিনি আগলাতে পারবেন না। মেয়েটা তো এমনি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ম্যাডাম, নিজেকে সামলানোর চেষ্টা করুন, মেয়েকে সাহস দিন। আপনার মেয়ের এই কেসটা আপনাকে লড়তে হবে, তাই দয়া করে ওনাকে সব সত্যিটা বলতে বলুন। ওনার এই বয়ানের জন্য আমরা সেই কালপ্রিটকে শাস্তি দিতে সক্ষম হব, নয়তো সেই কালপ্রিটের দ্বারা আবারও কোনো নিষ্পাপ মেয়ের জীবন ঝুঁকিতে পড়বে। Police officer S K Ahazib থমথমে স্বরে বলে উঠলেন। কল্যাণী কিছু সময় নিলেন, এরপর স্নিগ্ধার পাশে গিয়ে স্নিগ্ধার হাতে হাত রাখলেন আলতোভাবে। মৃদু স্বরে বলে উঠলেন, মা, ভয় নেই, এই তো তোমার মা চলে এসেছে, আমি আছি তোমার পাশে, তোমার কিছু হয়নি মা, ভয় পেও না, যারা এমন করেছে সবটা বলো, ভয় পেও না, তোমার মা তোমার পাশে আছে। মায়ের এমন মৃদু স্বরের বাক্য বচন শুনে স্নিগ্ধা আরো বেসামাল হয়ে পড়ল, কান্নার বেগ বৃদ্ধি পেল।
মেয়ের এমন কান্না কল্যাণীর হৃদয়ে ঝড় উঠল, সবটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে ভেতরটায়। তিনি আলতো হাতে স্নিগ্ধার মাথায় হাত বুলিয়ে বলে উঠলেন, আমি আছি তো তোমার পাশে মা, বলো সবটা। কল্যাণী থমথমে মুখে অফিসার এস কে আহাজিবের দিকে তাকালেন। ইশারা করলেন রেকর্ড শুরু করতে। স্নিগ্ধার কান্নার বেগ কমে এসেছে, মেয়েটার আর কাদার ক্ষমতা নেই। মেয়ের এমন করুণ চেহারা সহ্য করতে পারছেন না আর কল্যাণী। কল্যাণীর পাশে শেরহাম এসে দাঁড়ালো। কল্যাণী ভেজা নেত্রপল্লবে শেরহামের দিকে তাকালো। কল্যাণীর ফোনটা বেজে উঠল। কল্যাণী ফোনটা হাতে নিলেন, দেখলেন অচেনা নাম্বার। ঢোক গিলে শেরহামের দিকে তাকালেন, তাকিয়ে বেরিয়ে গেলেন কক্ষ থেকে। কল রিসিভ করলেন কল্যাণী। কিছু বলার আগেই অপর পাশ থেকে হাসির আওয়াজ শুনতে পেলেন। হাসির মাঝেই তেজালো পুরুষালী কণ্ঠে কেউ বলে উঠল, ভদ্রভাবে বলেছিলাম, হয় মেয়ে জামাই করুন, না হয় এই কেসটা থেকে সরে যান। কিন্তু কোনোটাই করলেন না। এখন মেয়ের মান সম্মানও হারালেন, সেই সাথে কেসটা হ্যান্ডেল করার মানসিকতা। এক ঢিলে দুই পাখি শিকার করলাম, মাঝে মজাও নেওয়া গেল। তেজালো কণ্ঠে কল্যাণী থমকালেন, ফোন কানে চেপে রেখেই দু পা পিছিয়ে গেলেন। বর্তমানে যেই কেসটা হ্যান্ডেল করছেন, ওই কেসের প্রেক্ষিতে আজ তার মেয়ের এত বড় সর্বনাশ হয়েছে ভাবতেই স্নিগ্ধার এই অবস্থার জন্য নিজেকে দোষী দায়ী করলেন। ওনার জন্য আজ ওনার ফুলের মতো মেয়েটার সাথে এত বড় অন্যায় হলো। গল্পটা আজকে এই পর্যন্ত। গল্পের দ্বিতীয় অংশ পেতে সাথে থাকুন। ধন্যবাদ।